জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দেশের ন্যায় বিচার প্রতিষ্ঠা হলে কেউ রেহাই পাবে না বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব ৯৫% মানুষ নির্বাচন প্রত্যাখ্যান করেছে বলেছেন আমির খসরু। এদিকে রমজানে ৫০,০০০ মানুষের খাবারের আয়োজন করবে এবি পার্টি। আরও জানিয়ে দিব রওশনের পার্টি থেকে পদত্যাগ করলেন শফিকুল ইসলাম সেন্টু। এরপর জানিয়ে দিব ভাসানীর রাজনীতির পথে হাঁটছে বিএনপি। এবং সর্বশেষ জানিয়ে দিব মিয়ানমার থেকে ছোড়া গুলিতে ইউপি সদস্য আহত। শুনছিলেন সংবাদ শিরোনাম। এখন বিস্তারিত অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেশের ন্যায় বিচার প্রতিষ্ঠা হলে কেউ রেহাই পাবে না বলেছেন ফখরুল। দুষ্কৃতকারীরা যতই ক্ষমতাসীনদের পৃষ্ঠপোষকতা পাক না কেন, দেশের ন্যায় বিচার প্রতিষ্ঠা হলে কেউ রেহাই পাবে না বলে মন্তব্য করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলম। গত রোববার লালমনিরহাটের মহেন্দ্রনগর উপজেলার খুনিয়াগাছ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ ফেরদৌস আলীকে দুষ্কৃতকারীরা নির্মমভাবে হত্যার ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিবৃতিতে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, আওয়ামী লীগ কখনোই উদার গণতন্ত্র, সামাজিক ও শান্তির পরিবেশ বজায় রাখাকে অবিশ্বাস করে। শুধু গদি আঁকড়ে রাখতে অবৈধ ক্ষমতাসীনরা দুঃশাসন জিয়ে রাখতেই অতিশয় উৎসাহী। গত দেড় দশক ধরে গণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে এক বর্বর হিংসাযুদ্ধে লিপ্ত রয়েছে সরকার। মির্জা ফখরুল বলেন, লালমনিরহাটে খুনিয়াগাছ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ ফেরদৌস আলীকে দুষ্কৃতকারীদের দ্বারা হত্যা ভয়ানক দৃষ্টান্ত। জনগণ এই অমানবিক ও হৃদয় বিদারক ঘটনার বিচার একদিন bangladesh মাটিতেই করবে ইনশাআল্লাহ। সবকিছুরই শেষ পরিণতি আছে। বিএনপি মহাসচিব বিবৃতিতে মোহাম্মদ ফেরদৌস আলীকে হত্যাকারী দুষ্কৃতকারীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান জানান। সেই সঙ্গে নিহত মোহাম্মদ ফেরদৌস আলী বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোকাহত পরিবার বর্গের প্রতি গভীর সমবেদনা জানান। ৯৫% মানুষ নির্বাচন প্রত্যাখ্যান করেছে বলেছেন আমির খসরু। ৯৫% মানুষ নির্বাচন প্রত্যাখ্যান করেছে বলে মন্তব্য করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, ৭ জানুয়ারি নির্বাচনে সাধারণ জনগণ অংশগ্রহণ করেনি। আমরা বলেছি যাবেন না, জনগণ যায়নি। যারা বলেছে না গেলে ভাতা কেটে দেবে, হুমকি দেওয়া হয়েছে, তারপরও তো জনগণ যায়নি। এরপরও কেউ ক্ষমতা দখল করে থাকতে চাইলে সেটা তাদের ভরসা। সোমবার ১১ মার্চ পরে নগরের কাজীর দেউরি নাসিমন ভবনস্থ দলীয় কার্যালয়ের মাঠে মাহে রমজান উপলক্ষে চট্টগ্রাম মহানগর বিএনপি পক্ষ থেকে সেহরি ও ইফতার সামগ্রী বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন। এতে বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ডাক্তার সাদাত ও সদস্য সচিব আবুল হাশিম বক্কর। আমির খসরু বলেন, জনগণকে সকল নির্বাচনের প্রক্রিয়ার বাইরে রেখেও তাদের ভোট কেড়ে নিয়ে যখন জোর করে বারবার ক্ষমতা দখল করবেন, তখন আপনার মুখ দিয়ে যা ইচ্ছে আপনি পারবেন। জনগণ তখন কি ভাবছে বা কি করছে অথবা কি চাইছে, তখন সেটা আর বিবেচ্য থাকে না। কারণ যারা জনগণের ভোটে নির্বাচিত হয়নি তারা তো অবৈধ সরকার, তাদের যা ইচ্ছে তারা সেটা তো বলতে পারবে, কারণ তাদের কোনো দায়বদ্ধতা নেই, জবাবদিহি। তিনি বলেন, বিএনপির আন্দোলন ও কর্মসূচি চলমান আছে। যতদিন বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক সাংবিধানিক অধিকার ফিরে না পাবে এই আন্দোলন অব্যাহত থাকবে। রমজানে 50,000 মানুষের খাবারের আয়োজন করবে এবি পার্টি। আমার Bangladesh এবি পার্টি নেতারা বলেছেন, দেশের মানুষ আজ চরম সমস্যায় দিনাতিপাত করছে। দ্রব্যমূল্যে ক্রমাগত ঊর্ধ্বগতিতে সবচেয়ে বেশি সংকটে পড়েছে নিম্ন মধ্যবিত্ত শ্রেণী। তারা না পারছে কারো কাছে হাত পাততে, না পারছে সীমিত আয় দিয়ে সংসার চালাতে। একরকম মানসিক কষ্টে চলছে তাদের জীবন। তাই নিজেদের সীমিত সামর্থ্যে পুরো রমজান মাসে সমস্যাগ্রস্ত 50,000 মানুষের জন্য নিরাপদ পুষ্টিকর খাবার বিতরণের মানবিক কর্মসূচি এবি পার্টি সোমবার 11 মার্চ বিকেলে রাজধানীর বিজয়নগরস্থ দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ঘোষণা দেন পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান। মাহে রমজানে দ্রব্যমূল্য কমান, অসহায় মানুষের পাশে দাঁড়ান, নৈতিক, সামাজিক ও রাজনৈতিক মূল্যবোধ প্রতিষ্ঠায় রমজান হোক প্রেরণা, এই দাবি ও আহ্বান সংবাদ সম্মেলনে মঞ্জু বলেন, রাজনৈতিক দলের কাজ সরকার এবং রাষ্ট্রকে তার দায়িত্ব ও ব্যর্থতা সম্পর্কে সতর্ক করার পাশাপাশি মানুষকে সচেতন ও উদ্বুদ্ধ করা। সকল নাগরিকের দুর্দশা লাঘবে রাজনৈতিক দল নিজে কোনো পদক্ষেপ নিতে পারে না, এটা সরকারের দায়িত্ব। কিন্তু ডামি সরকারের চরম গাফিলতি ও দায়িত্বহীনতার কারণে রাজনৈতিক দলগুলোকে নিজেদের সামর্থ্য অনুযায়ী বিপন্ন জনগণের পাশে দাঁড়াতে হয়। এবি পার্টি এ কারণে রমজানে প্রতিদিন সমস্যাগ্রস্ত 1500 মানুষের জন্য নিরাপদ খাবারের আয়োজন করবে বলে সিদ্ধান্ত নিয়েছে। রওশনের পার্টি থেকে পদত্যাগ করলেন শফিকুল ইসলাম সেন্টু। কাউন্সিলের 48 ঘণ্টা না পেরোতেই জাতীয় পার্টি রওশন থেকে পদত্যাগ করেছে দলটির কো-চেয়ারম্যান শফিকুল ইসলাম সেন্টু। সোমবার 11 মার্চ বিকেলে রওশন এরশাদ বরাবর স্বাক্ষরিত এক পদত্যাগ পত্রে পারিবারিক ও স্বাস্থ্যগত কারণে পদত্যাগের কারণ বলে উল্লেখ করে তিনি। এর আগে বিভিন্ন অনিয়ম নিয়ে জিএম কাদেরের বিরুদ্ধে গণমাধ্যমে কথা বললে দলীয় পদ হারান সেন্টুকে অব্যাহতি দেওয়ার প্রতিবাদে জাতীয় পার্টি মহানগর উত্তরে 6 শতাধিক নেতাকর্মীও পার্টি পদত্যাগ করেন। শফিকুল ইসলাম সেন্টু জিএম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টি প্রেসিডিয়াম সদস্য ও ঢাকা মহানগর উত্তরের সভাপতি। অনুষ্ঠিত 7 জানুয়ারির নির্বাচনে পরাজিত প্রার্থীদের পক্ষ নিয়ে দলের চেয়ারম্যান মহাসচিবের পদত্যাগও চান। ভাসানীর রাজনীতির পথেই হাঁটছে বিএনপি। 1970 সালে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ না করার কারণে মাওলানা ভাসানীর রাজনীতিতে চরম বিপর্যয় নেমে একজন ত্যাগী জননেতা হয়েও বাংলাদেশের রাজনীতিতে স্থান করে নিতে পারেন। তাই তো অনুসারীরা তার অবর্তমানে স্বৈরাচার সামরিক সরকারের সঙ্গে হয়ে যায়। ভাসানীর মতো তার অনুসারীরাও আজও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও আওয়ামী লীগের বিরোধিতা করেন। এটা করে তারা ভাসানীর দল আদর্শের রাজনীতির কবর রচনা করছেন। অবশ্য আমার মতে বড় মাপের নেতা হলেও কোনো আদর্শতেই মাওলানা ভাসানী স্থির ছিলেন না। বিশ্লেষণ করলে দেখা যায় ওনার রাজনৈতিক জীবন ছিল স্ববিরোধিতাপূর্ণ। আইয়ুব খান ও জিয়াউর রহমান সহ সামরিক শাসকদের তিনি সমর্থন করেছেন। খুনি মোশতাক আর তার সমর্থক বলা হয়ে থাকে, ভাসানী সবসময় ফাঁপা বুলি আওড়াত। তার বক্তব্যের সঙ্গে এখনকার বিএনপির অনেক নেতার বক্তব্যের পাওয়া যায়। ১৯৭৯ সালে জাতীয় সংসদে বিএনপির বাকি ছিল সাবেক ভাসানী ন্যাপ। কারা মাওলানা ভাসানীকে বামধারার মুখে ব্যবহার করার চেষ্টা করে তা পরিষ্কার হয়ে যাওয়া মাওলানা ভাতুর পর। মাওলানা ভাসানী নির্বাচনের রাজনীতি ও তার রাজ্যে সামরিক বেসামরিক আমলা ভাতি পাকিস্তানি শাসক গোষ্ঠী বিরোধিতায় গিয়েছিলেন, কিন্তু স্বাধীন দেশে তার রাজনৈতিক গুরুত্ব অবশ্য ছিল। এ প্রসঙ্গে অনেক প্রশ্ন সামনে চলে আসে, তিনি কি বঙ্গবন্ধু শাসনে বিরোধিতা করেছিলেন? ১৯৭৩ এর নির্বাচন তার দলের প্রতীক ধানের শীষ কি সাড়া জাগাতে পেরেছিল? বঙ্গবন্ধু খুনের পর তার ভূমিকা কি ছিল? তিনি ও তার দল কেন বঙ্গবন্ধু খুনের প্রতিবাদে অংশ নেন? মিয়ানমার থেকে ছোড়া গুলিতে ইউপি সদস্য আহত। মিয়ানমার থেকে ছোড়া গুলিতে বান্দরবানের নাইক্ষ্যংছড়িতে সাবের আহমেদ নামে এক ইউনিয়ন পরিষদ ইউপি সদস্য গুলিবিদ্ধ হয়েছেন। সোমবার ১১ মার্চ বিকেলে উপজেলার সদর ইউনিয়নের জামছড়ি সীমান্ত মসজিদ এলাকায় ঘটনা ঘটে। আহত সাবের আহমেদ নাইক্ষ্যংছড়ি সদর ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের সদস্য। স্থানীয়দের সহায়তায় তাকে কক্সবাজার হাসপাতালে নেওয়া হয়। স্থানীয় সূত্রে জানা যায়, মিয়ানমারের অভ্যন্তরে বিজিপি ও বিদ্রোহীদের মধ্যে চলমান যুদ্ধে বিদ্রোহীদের সাথে টিকতে না পেরে সোমবার সকালে দেশটির ২৯ সদস্য জামছড়ি সীমান্ত দিয়ে বাংলাদেশে আশ্রয় নেয়। বিকেল ৪টার দিকে আরও ১৪৮ জন বিজিপি সদস্য আশ্রয় নিতে বাংলাদেশের দিকে আসে। এমনটি দেখে স্থানীয়রা জামছড়ি সীমান্তবর্তী মসজিদ এলাকায় ভিড় জমান। এ সময় বিজিপি সদস্যদের লক্ষ্য করে মিয়ানমারের অভ্যন্তর থেকে গুলি ছুড়লে একটি গুলি ইউপি সদস্য সাবের আহমেদের শরীরে লাগে। তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। নাইক্ষ্যংছড়ি সদর ইউপি চেয়ারম্যান নুরুল আবসার ইমন জানান, মিয়ানমার থেকে ছোড়া গুলিতে ইউপি সদস্য সাবের আহমেদ আহত হয়েছে। সকালে ২৯ জন বিজিপি সদস্য আশ্রয় নেওয়ার পর বিকেলে আরও ১৪৮ বিজিপি সদস্য সোমবার মোট ১৭৭ জন বিজিপি আশ্রয় নেওয়া সকল বিজিপি সদস্যদের নিরস্ত্র করে বিজিবিদের হেফাজতে নেওয়া হয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে দেওয়া তথ্য অনুযায়ী ২০২৩ সালের অক্টোবরের শেষ দিক থেকে মিয়ানমারের তিনটি জাতিগত বিদ্রোহী গোষ্ঠী একজোট হয়ে জান্তা বাহিনীর বিরুদ্ধে সমন্বিত আক্রমণ শুরু করে। বিদ্রোহী গোষ্ঠীগুলো Ta'ang National Liberation Army TNL, Arakan Army AA এবং Myanmar National Democratic Alliance Army MNDAA। গত ৪ থেকে ৭ ফেব্রুয়ারির মধ্যে বাংলাদেশ আসে মিয়ানমারের সেনাসহ বিভিন্ন বাহিনী ৩০ সদস্য। ১৫ ফেব্রুয়ারি তাদের ফেরত পাঠানো হয়।